নমস্কার, বংনা বাঙালির একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি হলাম অমিত, আমি এখন আছি 2050। এবার এই 2050-এ যে দুর্গাপুজো সেটা কোথায় হচ্ছে, কি হচ্ছে, চলুন আজকে এই ভিডিওতে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন আছি IB Block Durga Puja 2024 Beleghata connector. ওখান থেকে যে করুণাময়ীর অটোগুলো যায় ওটা ধরে তোমরা সল্টলেক স্টেডিয়ামের গেট নাম্বার 2 অথবা স্মার্ট বাজার আইল্যান্ডের নামলেই তার পাশেই কিন্তু হচ্ছে এই পুজোটা, একটা বিশাল মাঠ জুড়ে। এই হলো তোমার পুরো মাঠটা, আর বিশাল মাঠ জুড়ে কিন্তু এবছর ওদের প্যান্ডেল হতে চলেছে। আকাশপথে যদি বলি প্যান্ডেলটাকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। যদিও এখন খালি বাঁশের স্ট্রাকচারের কাজ হচ্ছে, এখনও অনেক কাজ বাকি আছে। আর একটা কথা বলতেই হয়, এটা হলো ওদের 38তম বর্ষ, আর এবছর এটা হলো ওদের একটা বিগ বাজেট পুজো। আমি এখন একদম আছি প্যান্ডেলের সামনেই। আর একটা কথা বলতে চাই, যদি তোমরা ফিউচার মানে এখন তো আমরা চলো 2024-এ আছি, কিন্তু 2050-এর কলকাতা কেমন হবে সেই ব্যাপারে কিন্তু অনেক কিছুই জিনিস তোমরা দেখতে পারবে এখানে। যেমন বুলেট ট্রেন হবে যেটা চলবে, এয়ার অ্যাম্বুলেন্স হবে যেটা চলবে, আর এই প্যান্ডেলের অনেকটা পার্টই কিন্তু মুভিং হতে চলেছে।
দেখুন, আমরা প্যান্ডেলটা 2050-এ নিয়ে যাচ্ছি। প্যান্ডেলের বাইরে আসবেন 2050-এ দাঁড়াবেন। প্যান্ডেলের ভিতরে গেলে যে সাবিকিয়ানা যেটা আমাদের ছিল, যে আগেকার দিনে যে পুজো মন প্রতিমা, যে প্যান্ডেলে যে আন্তরিকতা, সেইটা প্যান্ডেলের ভিতরে ঢুকলে আপনারা দেখতে পাবেন। আমাদের 30 ফুট হাইটের দুর্গা প্রতিমা হচ্ছে, যেটা পুরোপুরি সাবিকিয়ানা স্টাইলে হবে। আর সেখানে আমাদের অঞ্জলি জুয়েলার্স 15 কোটি টাকার গয়না দিচ্ছে।
এখানে একটা কিন্তু বিশাল বড় বুলেট ট্রেনের সেট আপ তৈরি করা হচ্ছে, আর এইটা প্রায় 80 ফুটের মতন উঁচু হবে। আর তারপরে মানে বাসের স্ট্রাকচার 80 ফুট হবে, তারপরে এটা যাবে প্রায় 160 ফুটের মতন। বাকি স্ট্রাকচারগুলো কিন্তু এই যে বিভিন্ন দিকে যে লোহা স্ট্রাকচার সেগুলো দিয়ে তৈরি করা হবে। আর যেটা বলছিলাম, প্যান্ডেলের ম্যাক্সিমাম পার্ট কিন্তু মুভিং হবে, ইভেন এয়ার অ্যাম্বুলেন্স যেটা আছে সেটাও কিন্তু মুভিং হতে চলেছে। ভিতরে কিন্তু কাজ একদম চরম পর্যায়ে চলছে। আর একটা কথা বলাই বা হলো, যেটা ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি, বাইরেটা যেমন 2050 মানে একদম ফিউচারিস্টিক হচ্ছে, ভিতরটা কিন্তু হচ্ছে একদম সেই সাবেকি স্টাইলে একদম। আর একটা কথা বলতেই হয়, এখানে কিন্তু মাকে সোনার গয়না দিয়ে সাজানো হবে, যার মূল্য প্রায় 15 কোটি টাকা একদম।
আমাদের যে প্যান্ডেলটা এটা আমাদের হবে সেটা হচ্ছে 160 ফুট, 160 ফুটের হাইটের প্যান্ডেল হবে। এই যে কাঠামোটা দেখছেন এটা বাঁশের কাঠামো হয়েছে। 80 ফিট অবধি এই বাঁশের কাঠামোটা উঠবে। বাকি তার উপরে যেটা উঠছে সেটা আমাদের পুরোপুরি এখানে দেখতে পাচ্ছেন রাখা রয়েছে আমাদের।
লোহার কাজ, এই বাকি কাঠামোটা এর উপরে উঠবে, যেটা এই যেটা কাঠামোটা উঠবে, এই লোহার যে পোর্শনটা উপরে উঠবে, এই পোর্শনটা পুরোপুরি মুভমেন্ট করবে, মানে একটা ক্লকওয়াইজ একটা অ্যান্টি ক্লকওয়াইজ। এই জিনিসটা কলকাতার বুকে আজ অবধি কেউ কোনোদিন দেখেনি, যেটা মুভিং প্যান্ডেল, প্যান্ডেলটা টোটালি মুভ করছে, সেটা কলকাতার বুকে আজ অবধি কেউ দেখেনি, সেটা এইবার দেখতে পাবে লোকেরা।
প্যান্ডেলের তরফ থেকে কিন্তু একটা প্রোটোটাইপ তৈরি করা সেই প্যান্ডেলের, আর যেটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, যেটা কিন্তু দেখতে খুব ইন্টারেস্টিং লাগছে। যদিও এই যে মুভিং পার্টগুলো আছে যতটা ফাস্ট ঘুরছে এতটা ফাস্ট হবে না, রিয়েলিস্টিক একটু স্লো হবে, বাট হ্যাঁ বুলেট ট্রেন বলো অথবা তোমার এয়ার অ্যাম্বুলেন্স বলো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মুভিং হবে। মানে লোকজন এখানে আসার পর কিন্তু অ্যাকচুয়ালি 2050-তে কীরকম হতে চলেছে তার কিন্তু প্রতিচ্ছবি এই প্যান্ডেলের মধ্যেই খুঁজে পাবে। আর যেটা বলছিলাম ম্যাক্সিমাম পার্ট কিন্তু মুভিং হতে চলেছে। তো বন্ধুরা, এটা ছিল সল্টলেকের IB Block. Salt Lake কিন্তু গত 2-3 বছর ধরে আমাদের বেশ কটা ভালো ভালো পুজো উপহার দিচ্ছে। দেখা যাক এবছর ওরা আমাদের কিভাবে চমকে দেয়। আর আমিও খুব এক্সাইটেড এই প্যান্ডেলটা দেখার জন্য। আমি চেষ্টা করবো আর একটা প্রস্তুতি পর্ব তোমাদের সামনে তুলে ধরার এর মাঝে, মানে পুজোর আগে মিড অফ সেপ্টেম্বর। আর ডেফিনেটলি তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর দেখতে থাকো বংলা বাঙালি।